পায়ে তোলা জিনিস যাতে একটু সময় নিব, কিন্তু কোমরে ব্যথা দেখেন, কোমরে ব্যথা। লম্বা পা দেন, লম্বা পা দেন।
কোমরে একটু কম বোঝা যায়, রাত্রে কালকে শিওর বোঝা যাবে।
আরে কালকে পরশু বোঝা যাবে, কালকে বোঝা যাবে না। ধরেন, এটা ধরেন, এটা ধরে বসেন, নিচে বসেন, নিচে বইয়েন। হ্যাঁ উঠেন, ধরেন, এটা ধরেন, আমি ধরে বইয়েন মিয়া, ধরেন ছাড়া বইয়েন কি এখন? আমরা কোমরে অপারেশন করতে বলছে, আপনি সেই না ধরে বসেন কেমনি? পরে বলবেন, যখন ফ্রি হয়ে যাবো তখন বলবেন।
এই যে এইগুলা টাইম হয়, এই দুইটা এইখানে টাইম হয় না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি তো, এই দুইটা টাইম।
হ্যাঁ, এইটা টাইম।
আচ্ছা এই দুইটা ধরুক না, একটু ধরুক না, উঠেন। এভাবে তো আপনি বসতে পারতেন না, এভাবে বসলে অনেক বেশি কষ্ট হইতো। স্যার ভালো লাগতো না। আমার এখানে আসার আগে এভাবে বসলে কষ্ট কিরকম হইতো?
হুম। না, এইখানে কম ব্যথা লাগতেছে, এখানে এইগুলাই বেশি হয়েছে, বেশি হয়েছে, বেশি হয়েছে একটু।
এখানে একটু লাগতেছে, কিন্তু আগে কি হইতো?
হ্যাঁ, রেস্ট নিলে
আগে বলতে বুঝেন নাই কথাটা, আমার এখানে আসার আগে এভাবে বসলে এটাও টান দিত, এটাও টানতো।
বুঝছি বুঝছি। হ্যাঁ, না এটা টাইম ধরতো, কিন্তু এইটা হিট ইয়ে করাতে একটু ব্যথাটা 2-1 ঘন্টা পর আস্তে আস্তে কমে যাবে।
হ্যাঁ বুঝছি তো, সেটা ভিন্ন জিনিস।
রাত্রে গেলে কালকে টের পাওয়া যাবে।
আচ্ছা, এখন ব্যথা, কোমরের ব্যথাটা কতদূর কম মনে হয়?
অনুভব হচ্ছে যে একটু কমছে, কিন্তু অল্প একটু কমছে অনুভব হয়েছে।
কতদূর?
কালকে টের পাওয়া যাবে পুরো
আর এখন 10, 15, 20 কতদূর কমছে কোন?
10-15% 20% এরকম। হ্যাঁ, কমছে।
20%।
হ্যাঁ।
আচ্ছা, 20% হইলে আমরা 5 হইলেও মাইনা নিই, কারণ আমরা তো ওই ডাক্তাররা তো 5ও কমাইতে পারে নাই।
হুম হুম।
আমরা তো এখন পর্যন্ত ওষুধ দিইনি, দিছি, ইঞ্জেকশন দিছি, অপারেশন করছি, করি নাই।
না না না।
তো খুশি নেই, যেটুকু কমছে একটু খুশি।
হ্যাঁ, খুশি, হ্যাঁ খুশি কালকে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কালকেরটা কালকে ব্যাগ এটা উপরে নিচে নিও।
উপরে মাটি ধরো, সরাসরি মাটি ধরো, উপরে একেবারে নিচে। হ্যাঁ ওঠো, যাও না, 50 বার যাও না রে ভাই, 30 বার 20 বার যাও না, নষ্ট হইলে আমার এখানে হইব, তুমি বাড়িতে দিয়ে নষ্ট হইলে লাভ কি?
আগে এরকম করলে একটু ব্যথা লাগে।
আগে এরকম করে টান লাগতো। হ্যাঁ নিচে বসো, আসন পেতে বসো। দেখো আগে এইভাবে বইলে এখানে টান লাগতো, এখানে টান লাগতো, পিছন দিয়ে টান লাগতো।
এখানে ঠিক আছে।
হ্যাঁ ও সমস্যা নাই, ওঠো। সে অত্যন্ত চালাক মানুষ। সে আমার রুগীদের সাথে বোধহয় কয়জন রুগীর সাথে কথা বলছো?
এই 10-15 জন।
10-15 জন রুগীর সাথে টেলিফোনে কথা বলছে, কথা বইলা তারপরে সিদ্ধান্ত নিছে। সিদ্ধান্ত বলতে সে একটা এমআরআই করে নাই, এটা কিছুই করে নাই, মানে পরীক্ষা নিরীক্ষার কাগজপত্র কিছুই আনে নাই। বলছে যে আপনি এটা দেখেন না আমি কেন আনবো, নাকি যে আপনি এই কাগজপত্রের গুরুত্বই দেন না, তাহলে আমি এটা আনবো কেন?
জি জি।
অপরদিকে আমরা যে আজকে তোমাকে চিকিৎসা দিয়ে এক মাসে ছুটি দিয়ে দিতেছি, পুরো এক মাস, তা তুমি কেমন মনে হয় তোমার কাছে?
হুম। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তোমার যে সমস্যা নিয়ে আইছিলা এটা আসেনি এখন, তাই খুশি দাও, খোদা হাফেজ।
না না, এখন নাই। খুশি খুশি।
আগে পার করে নেই, আরো দূরে পা দেন, তুমি ওইদিকে যাও, ওইদিকে নামার ভিডিওটা লইবা। পা আলগি দিয়ে, আলগি দিয়ে সবসময় খেয়াল রাখবে, পা আলগি দিয়ে উঠান, এই উপরে উঠে তারপরে বল দেবেন, এই পুরো পা বল দিয়ে তারপরে ডান পা উঠে দেবেন। ওই সিঁড়িতে নামাটা দাও,
এদিকে আয়। হুম।
দাও লাগতো না, তুমি এখানে দাঁড়াও, তুমি নিচে না দাঁড়াবে, উপরে গেছো কিনা?
এই পাটা আগে পার করেন, এখানে রাখেন, এই তারপর ওই পা। এদিকে এই জুতাতে খুলে যায়, এই জুতো খোলে, এই জুতোগুলো তো কাপড়ের জুতা না। আগাও, তুমি আগাও, একজন এদিক দূরে দাঁড়ান, তুমি ওই দিক যাও, অফ করে যাও। চিকিৎসা চলে
হুম।
11তম। পৃথিবীর ইতিহাসে কোনো স্ট্রোকের রুগীকে 11তম দিনে এইটুকু হারাইতে পারছেন বলে কেউ যদি মতামত দিয়েন, যারা যেখান থেকে আমার ভিডিও দেখেন তারা মতামতটা দিয়েন যে স্ট্রোকের রুগী স্ট্রোক করার পরে এই 11তম দিনে এইটা বেয়ে হাইটে আসতে পারে। তাই এই বিষয়ে আমরা একটু মতামত জানতে চাই আপনারা যারা এই চিকিৎসা সেবার সাথে জড়িত আছেন সবার কাছে। কি আপনি কি বলেন? না না, ওইটা আলহামদুলিল্লাহ না, যদি এর চেয়ে ভালো চিকিৎসা কেউ দিতে পারে।
আলহামদুলিল্লাহ। না না, আলহামদুলিল্লাহ, আমি এখানে ভালো চিকিৎসা পেয়েছি।
হ্যাঁ, খোদা হাফেজ। বসো, উঠো। এগুলো ডাক্তারদের নিষেধ আছে। দাও, নাও, উঠো।
তোরা সার হয়ে উঠি তাইলে।
দরকার ছাড়া বসো, সমস্যা নেই। এটা ডাক্তারদের নিষেধ, একেবারে নিষেধ, তোমাকে ওই লিখে দিছে।
হুম।
নামাজের সাথে যাও,
আমার সুযোগ আমি দিতে পারি, সমস্যা নেই।
সমস্যা নাই।
না, আমার আর এই সবই পারি, সমস্যা এগুলো কোনো সমস্যা হয় না আর কি।
বাড়ি জিনিস আর দিতে। আচ্ছা, আমরা আজকেই তার প্রথম সেশন চিকিৎসা দিই এবং প্রথম সেশন চিকিৎসা শেষে এখন তোমার যে বলছিল তারা PLID, আমরা পাইছি PLIDর সাথে কি হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং, মানে হিপ জয়েন্ট জাম হয়ে গেছে, লালা শুকিয়ে গেছে।
হ্যাঁ। হুম। হুম।
এটা এখান থেকে রক্ত না পাইলেও লালা শুকায়, এখান থেকে যখন ব্লাড পায় না তখনই লালা শুকানো শুরু করে, এরপর শুকাইতে শুকাইতে একসময় আটকা যায়।
হুম।
তো এই চিকিৎসাটা দেওয়ার ফলে এখন তোমার কাছে এই একেবারে মানে অবভিয়াসলি যেটা সত্য, একটু বাড়ায় বলার দরকার নেই, কমায় বলার দরকার নেই, কত পার্সেন্ট ভালো লাগতেছে?
এখন হচ্ছে গিয়ে আপনাকে 60%।
60 এনাফ। আমরা তো 20 হইলে আমরা খুশি হই, একেবারে মহা খুশি হয়ে যাই যে 20% কেউ দিতে পারে নাই। তো এখানে 20 হয়েছে, তো 60 হয়েছে মানে অনেক, কারণ এখন পর্যন্ত আমরা কোনো ওষুধ ইউজ করিনি। ওষুধ বলতে আমরা ব্যথার ওষুধ বেশি ইউজ করবো না, আমরা টায়োলিন, স্যালাজিন, স্টোপাসিড এই ধরনের ওষুধ আমরা ব্যবহার করি না, এবং স্টেরয়েড আমরা কখনোই ব্যবহার করি না, কখনোই না, কখনোই না। আমরা তিনবার বললাম, স্টেরয়েডের থেকে দূরে থাকুন, স্টেরয়েড পরিহার করুন। স্টেরয়েড যেভাবে ব্যবহার করা হইতেছে এতে আগামী 10 বছরে সকল মানুষের হিপ জয়েন্ট খারাপ হয়ে যাবে, এই দেশে হাজার হাজার ডাক্তার প্রয়োজন হবে। তো এই ডাক্তার সাহেবরাও এগুলো ঠিক রাখতে পারবেন না, কারণ হিপ জয়েন্টটা যখন শুকায় যায় এটা 4+ না হয়ে গেলে ধরতে পারে না। তো তোমাদের বাউন্ডারির একজন রুগী আছে, বাউন্ডারি ডিসি অফিসে থাকে, রুগী এসে বলে স্যার আমার এখানে ব্যথা, আমি পা ভাগ করতে পারি না, আমি ভাড়া ভাগ করতে পারি না, ভাড়া উপরে তুলতে পারি না, সিঁড়ি পাইতে পারি না, খালি কয় তার পিয়ে লাগে। তো এই কইতে কইতে যখন খাইয়া ফেলাইছে 4+ হয়ে গেছে, তখন এসে আমার কাছে এসে এখন ব্যথা সহ্য করতে পারে না। ব্যথা যখন সহ্য করতে পারে না, আমরা তার চিকিৎসা দিই নাই। না দেওয়ার পরে সে একটা রিপ্লেসমেন্ট করছে, করার পরে এখন পঙ্গু অবস্থায় আছে, আর একটা রিপ্লেসমেন্ট করার পয়সা নাই। তো এই দশা যেন না হয় কারণ, তো সুতরাং স্টেরয়েড ওষুধ থেকে বিরত থাকুন, বিরত থাকুন। খুশি দাও, খোদা হাফেজ।
ইনশাল্লাহ।
সারবো, নামাজ সারবো, সারবো।
এমনি যে আংটা একটা ধরার ভাব থাকতো, ওই জিনিসটা ওর নাই।
হ্যাঁ ওইটা নাই। আচ্ছা ভালো কথা। পায়ের ব্যথাটা কত দূর আছে
আর মাথাটা কয়েকদিন মেসেজ করলাম, এটা বড় সমস্যাটা এটা থেকে আমার পুরো মাথাটাতে ধরে লাগছে।
এখন? এটা কত দূর আছে?
আলাদা
আজকে কাজ করার পরে এখন যে শরীরের মধ্যে যে একটা টান আসিল, আংটা দিয়ে ধরতো, এইগুলো আসেনি হাতে হাতে তাতে?
ওইটা ওই যে ওষুধ রিল্যাক্সে ওই সময় করে বেশি আছে, করে এমনি জাম হয়ে গেছে পুরো শরীর।
আচ্ছা
অন ওই হেডির খাওয়ার পরে শরীরে একটু লুজ হয়েছে, ধরাটা কম আছে।
আচ্ছা
আজকে আবার একটু পাতলা লাগবে।
আজকে আর একটু পাতলা লাগে, খুশি নি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি লেগে যাইছি, টাকা পয়সা খরচা করে।
খোদা হাফেজ। প্রাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম?
কিরণ আক্তার।
হ্যাঁ, কিরণ আক্তার।
কিরণ আক্তার।
বাসা কোথায়?
দিদার মার্কেট।
দিদার মার্কেট। উনি দিদার মার্কেটে থাকেন। এই যে পায়ের সমস্যাটা কতদিন?
দিব 27।
3 বছর।
হ্যাঁ,
মানে ব্যথা বেশি দেয় 27 মাসে।
আগে অল্প পূর্ব কত আছিল?
হ্যাঁ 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 ওই
3 বছর,
এরকমই হইব 3-4 বছর।
3-4 বছর হবে। আচ্ছা যাই হোক,
ওই অপারেশনের পরে থেকে তো এই যেটা সাইডটা দুই কই ওই টানা দিয়ে থাওয়ান লাগছিলাম যে
হ্যাঁ, সমস্যাটা হচ্ছে কই যে হাড়ে
আচ্ছা ওইটা কোনো সমস্যা নেই।
রিং বসাছে,
আচ্ছা এটা হলো অপারেশন, হার্ট তো ইয়ে না করছে, রিঙে না পড়াইছে,
রিং বসাছে
ওই তখন ওই যে টানা দিয়ে রয়েছে।
হ্যাঁ সমস্যা নেই। তাই আমার এখানে আসছেন কি কারণে কোন তো?
পায়ের চিকিৎসার জন্য।
পায়ে ব্যথা, দুই পায়ে, এক পায়ে বেশি আর এক পায়ে একটু কম।
জি, দোনো পায়ে, এক পায়ে একটু কম।
আমরা পা ব্যথার রুগীরা আমাদের কাছে আসার পরে আমরা কি করি, আমরা পরীক্ষা নিরীক্ষা কি করি? যান এখানে যান, শোন,
শোন, তোর কথা শোন।
তুমি ওইদিকে যাও না, ভিতরে লাগাও, দেখি পাড়া তোলেন, তোলেন, উপর তোলেন, উপরে তোলেন, আরও তোলেন, এই পর্যন্ত শেষ।
আমি দেন বড়
এটা জোর করে উঠাইলে এই পর্যন্ত উঠে, এখানে নিলে এটা আর ঘুরে না। উনি আসলে মূলত হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিংয়ের রোগী, মানে যে কোনো কারণে উনি ওষুধ হোক, খাওয়ার ওষুধের ফল অথবা ওষুধের কারণে এটা হইতে পারে, অথবা উনি কোনো কোনো আচার খাইছিল, জোরে আচার খাইছেন, খাওয়া পড়ার পরে আর এটা ঠিক করা হয়নি। একটু নিচে গেল, আরো নিচে,
স্থান।
গিরিজ লাগায় নাই যে, ব্যথা হয়েছে নাকি? এটা ব্যথা আছে যান,
ব্যথা আছে, ব্যথা চুপ হয়ে গেছে আল্লাহ।
হ্যাঁ এটা ব্যথা আছে।
এখন নাই।
আচ্ছা এখন ব্যথা কি হয়েছে?
খোলো, বন্ধ করো। 1 কিলোমিটার হাঁটবেন, 1 কিলো 2 কিলো যত পারেন আর কি, প্রত্যেকদিন তো হাঁটতে পারবেন।
1 কিলো।
এখন কেউ হাত ধরলে একটু হাত ধরলে আপনি অনেক দূর হাঁটতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ব্যাপার না।
এই যে একটু হাত ধরলে অনেক দূর হাঁটতে পারবেন। যান, ঘুরেন। লম্বা একদম। যান। কেউ একটু হাত ধরলে এখন অনেক অনেক হাঁটতে পারবেন।
হ্যাঁ, একটু সাইড নিয়ে মানে ভর লাগা না, কিছু একটা লাগা টুকু যদি পাই ওইটা আমি ধরতালি এই হাঁটা।
হ্যাঁ, বাস এখন অনেক হাঁটতে পারবেন। আবার এইভাবে হাঁটতে হাঁটতে আপনার হাঁটা ক্লিয়ার হয়ে যাবে। আগাও। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। আমরা সবসময় প্রথম সেশনের ভিডিও আপলোড করি। আমরা কখনো রোগী সুস্থ হয়ে একেবারে পুরোপুরি সুস্থ হয়ে গেছে তখন আর ভিডিও আপলোড করি না। এই একটাই ভিডিও করি একটা রোগীর জন্য। এখন আপনার কাছে কেমন লাগে বাবা?
এখন আগে চাইতে ভালোই লাগে, কিন্তু একেবারে যে নাই না।
না, একেবারে তো ক্লিয়ার হইতো নাই, হয়েছে কদ্দুরা, মানে মোটামুটি কদ্দুর ভালো লাগে।
জি, 75%।
আরে 70 না, আরো কম হয়েছে, 40 থেকে 42% ভালো লাগতেছে।
হুম, না জি, 25% হলো
হ্যাঁ,
আমার দৃষ্টিতে গায়ে আছে।
আচ্ছা আছে 25% আছে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক অনেক কমে গেছে। আচ্ছা, খুদা হাফেজ। বা খুশি তো?
ইনশাল্লাহ খুশি।
হ্যাঁ, দাঁড়ান, ভালো দাঁড়ান, নামাজের সেজদা দিয়ে দেন।
আগে কিছুদিন আগে আপনি যে সমস্যাটা হয়েছিল, এই জায়গাটা ফুলিয়া আপনি আমি একটা পাও নামাজের এই চোখের উপরে রাখছি পাওটা, আর এই পাওটা মাটির নিচে এইভাবে রাখা লাগছে।
হ্যাঁ, এইভাবে এইভাবে রেখে পড়ছেন। হ্যাঁ, ও এখন মিলাইতে পারতেছেন?
হ্যাঁ, কিন্তু আমি পরে এইভাবে মিলাইতে পারছিলাম না। এখন এই কয়েকদিন আগে থেকে ওই যে টমা হাসপাতালে যে আপনার পরীক্ষা করলাম, এরপরে থেকে পাওটা একটু ইয়াটা ওষুধ খাওয়ার পরে একটু ইয়াটা কমেছে, এখন পাওটা মিলাইতে পারি। এখন তো কোনো সমস্যা নেই।
এখন সমস্যা আছে না?
না, এই আর কি।
উঠেন। কোনো টান টুন লাগে? এখানে টান টুন লাগে?
না না, এখন।
হ্যাঁ, উঠেন। আইয়েন এদিকে।
আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। উনি অত্যন্ত ভাগ্যবান যে অনেক সময় পার হওয়ার পরও ওনার এই সমস্যাটা যেই পরিমাণ হওয়ার কথা ছিল তার চেয়ে কম আছে। ওনার সার্ভাইকেল, লাম্বার, হিপ জয়েন্ট এই তিনটা নিয়ে আমরা কাজ করি। করার পরে আমরা আপনাকে হাঁটতে দিছি কত টাইম?
প্রায়
আধা ঘন্টার মতো হইব প্রায়।
15-20 মিনিট।
20 মিনিট, প্রায় 20 মিনিট। মাঝখানে চা খাইছে, তো সময়টা ওখানে গেছে না, তো এই 20 মিনিটের মতো হাঁটছেন। এই 20 মিনিট হাঁটার মধ্যে আর গতকালকের হাঁটার মধ্যে ডিফারেন্স কী হয়েছে?
অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স বলতে আমি আগে পরে এটা নিয়ে হাঁটতে পারতাম না, এনে রোগীর টান পড়তো, এখন তো আল্লাহর রহমতে কোনো রোগের টান পড়ে না।
এখন কতটা টান পড়ে না? আচ্ছা, এখন আপনার কাছে কতটা ভালো লাগে?
অনেক ভালো লাগে। এই ভালো যদি আমি সবসময় চলতে পারি তাহলে আমার কোনো সমস্যা নেই।
নাম্বার কত?
100 মধ্যে 100 আল্লাহর রহমতে, এটি আল্লাহর রহমতে
100-র মধ্যে 100। ওরে বাবা, এটা আমাদের রুগীরা যখন অনেক ব্যথার রুগী, যখন ব্যথাটা কমে যায়, তো যখন সে হাঁটতে পারে তার খুশির ঠেলা সে 100 থেকে 100 বইয়া ফেলায়, কিন্তু আসলে ওনার 100 হয়নি, ওনার হয়তো 80 বা 85% ইমপ্রুভমেন্ট হয়েছে। তো এই ওনাকে আমরা 3 দিনের ছুটি দিলাম। খুশি তো?
আলহামদুলিল্লাহ।
খোদা হাফেজ। নিতাম না, একটু আরাম, একটু।
চাইতেছে না, পারেননি। ওই এত জোর করে হ্যাঁ জোর করে নিলে অতদূর পারে।
আচ্ছা, হয়েছে। চিকিৎসা করতে করতে যদি রুগীর এই অবস্থা হয় তাহলে চিকিৎসা না করলে কি হবে? যে রুগীটা খারাপ হয়ে গেছে, হিপ জয়েন্ট খারাপ হয়ে যাওয়ার ফলে ওনার কোমরে শক্তি হারাইছে, উনি দাঁড়াইতে পারেন না, তো ওরা হাঁটতে পারেন না। এই বয়সের একটা মানুষকে যদি খালি আপনারা অপারেশন ইঞ্জেকশন দিতে থাকেন, ওষুধ খাওয়াইতে থাকেন, খাইলে বাঁচবে কয়দিন?
ওষুধ খাওয়াইতেছে স্যার।
ওষুধ খাওয়া নাই।
তো উনি আজকে আমাদের এখানে আসে, ওনার অবস্থা খুবই নাজুক, উনি পা সোজা করতে পারেন না, উনি হিপ জয়েন্ট একেবারে খারাপ।
পায়ে বড় পায়ে বড় করতে পারে না।
কি নামাজ পড়বো? অফ করে দাও।
কমছে, অনেক আরাম হয়েছে শরীরে, অনেকটা ভালো হয়েছে।
আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দেই। উনি নিয়ে আসছেন আমার কাছে cervical problem, frozen shoulder, hip joint, হাঁটু এবং গোড়ালি, কোমর, এই সবগুলো মিলাইয়া আমরা প্রথম সেশন চিকিৎসা দিছি। দেওয়ার ফলে এখন আপনার ব্যথা কত কমছে?
আল্লাহর রহমতে কোমরে ব্যথা, মাথার ব্যথা, হাঁটু ব্যথা কমছে, খালি শুধু এই ব্যথাটাই, গাড়ি গাড়ি এখানে ব্যথা কমছে, শুধু এই জায়গার ব্যথাটা, এই হাতটা এখানে আছে।
হ্যাঁ, ঘাড়ে এখানে ব্যথা আছে নি? শুধু এই হাতটা এখানে আছে, যেহেতু এখানে মাংস লুজ হয়ে গেছে, এই সুতরাং এই কাজটা আমাকে আস্তে আস্তে করতে হবে, এটা এক টাইম করা যাবে না। তো হাইটা দেখেন তো, একটু হাঁটেন তো, হাঁটেন,
হাঁটতে আর কোনো সমস্যা হইতেছে না, পারছি না দাঁড়াইতে,
দাঁড়াইতে পারছে না।
অনেক কষ্ট হইতে।
আল্লাহ।
আল্লাহর কাছে শুক্রিয়া, শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া, খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি তো? আলহামদুলিল্লাহ।
দৌড়াও, তারপর নিচে বইও, এ ধরো, এটা ধরো, ধরে নিচে বইও, নিচে, হ্যাঁ একদম নিচে বইও, হ্যাঁ উঠো, নিচে উঠো। তোমার না এগুলো নিষেধ করছি, এই নিচে বইতে নিষেধ করছে নি?
না না, অনেক আগের চেয়ে অনেকটা ভালো আছে।
হ্যাঁ বইও, বাড়ি জিনিস তুলতে না করছে নি?
না।
আচ্ছা এটা উঠো, নিচে উঠো, চলো নিচে ঘুরো, ঘুরো না, তোমার চেহারা দেখবো কি? হ্যাঁ ঘুরো, এটা নিচে ওই যে ইয়েতে রাখো, এটা রাখিও, এটা না রাখলে টাইলসটা ভাঙবো, এটা রাখো নিচে, রাখি নিচেতে উঠো, হ্যাঁ উঠো, এগুলো আপা একটু খারাপ, বামাতে উঠো, এটা বাম দিকে না, হ্যাঁ বলো, ডাকো, আর আগাও, তুমি আগাও। এই বিগত 6 মাসের মধ্যে তুমি 20 কেজি উঠাতে পারছো, দৌড়াইতে পারছো?
না। না।
হ্যাঁ কেন পারো নাই?
না। ব্যথা করতো,
মানে পা থেকে, কোমর থেকে পা পর্যন্ত ব্যথা, ব্যথার পরিমাণটা কেমন?
হ্যাঁ, ব্যথা করতো অনেক,
ঘুমাইছো কতদিন?
ঘুমাইতে পারি না, রাত্রেবেলা ঘুমাইতে যত ব্যথা।
তো এর আগে যে যাদেরকে দেখাইছো, যেখানে যত ওষুধ খাইছো, লাভ হয়েছে?
না।
আমরা এখন পর্যন্ত কোনো ইঞ্জেকশন বা ওষুধ দিছি, অপারেশন করছি?
না। না।
কিছুই করি নাই। তো এখন বলো যে PLID যারা আক্রান্ত, যাদের কোমর থেকে পা পর্যন্ত ব্যথা আছে, এই রোগীগুলা কোথায় যাবে?
কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা কোথায় আসবে?
কুমিল্লা জায়গাটা নাম Race course, Comilla race course.
আচ্ছা রেস কোর্স বলো। হ্যাঁ
আসেন সবাই, আপনারা 100% সুবিধা পাবেন।
আচ্ছা, খুশি তো?
আমি খুশি, 100% আমি খুশি।
আচ্ছা গোলাপ।
তাকে বাড়ি লাগতো পা। হ্যাঁ।
এখানে নিচে বসো, একদম নিচে বসে দাও। আগে এইভাবে বসলে কি হতো, এখানে টান লাগতো,
এখানে একটু এই জল তো এখানে পায়ে, এখন জ্বলে না।
এখানে জ্বলতো। এখন জ্বলে কিনা দেখো,
বসলে এই রোগের মধ্যে একটু জ্বলতো, এখন জ্বলতেছে
এখন জ্বলে কিনা দেখো। আচ্ছা, না জ্বললেই হয়েছে, আমাদের জ্বলার দরকার নাই, জ্বলা তোলা সব চলে গেলে হয়েছে। এইটা এই ওয়েটটা আর কি দাও, এর ওজন কিন্তু 20 কেজি। আমরা আজকেই তার প্রথম সেশন চিকিৎসা দিই, কোনো অপারেশন, কোনো ইঞ্জেকশন, কোনো ওষুধ এখন পর্যন্ত ইউজ করিনি, করছি তো।
না।
তা হইলে যদি এই অবস্থায় যদি আমরা এই রুগীটাকে বলা হয়েছে সার্ভাইক্যাল পিএলআইডি, তার সার্ভাইক্যাল ডিস্ক C5-6 খারাপ নাকি?
জি,
আচ্ছা, C5-6 রোগে চাপ দিছে। আমি শুধু এইটুকুই প্রশ্ন করতে চাই যে যদি সার্ভাইক্যাল পিএলআইডি হয়ে থাকে, তার হাত পা গুলো সচল থাকে কিভাবে? তার এখনো হাত ঝুলে যায় নাই, পা ঝুলে যায় নাই, কিছুই ঝুলে যায় নাই, সব কিছু ঠিক আছে। সে 20 কেজি ওয়েট উঠাইতেছে এবং দৌড়াইতেছে। তাকে আমরা প্রথম দৌড়াইতে দিলাম কতক্ষণ? 5 5 10 মিনিট।
10 মিনিট 15 মিনিট,
10 মিনিট। এই কতদিনে 10 মিনিট দৌড়াইলা তুমি?
অনেক দিন, 3-4 বছর।
3-4 বছর, 4 বছর পর্যন্ত সে 10 মিনিট দৌড়াইতে পারে নাই, হাঁটতে পারে নাই ভালোভাবে। হাঁটতে গেলে কি হইতো, পায়ের মধ্যে জ্বলা পোড়া করতো, জ্বলতো।
ওই পায়ে জ্বলতো।
তো সেই জ্বলাটা আমরা মূলত আইডেন্টিফাই করেছি এমআরআই রিপোর্টের বাইরে দিয়ে। এমআরআই রিপোর্টটাকে আমরা দেখাইছি ভিডিওতে, কিন্তু বাস্তবিক অর্থে আমরা এমআরআই রিপোর্টটাকে প্রাধান্য দিই নাই। দিই নাই কেন? আমরা তার হিপ জয়েন্ট খারাপ পাইছি, কোমর খারাপ পাইছি, এই দুইটা খারাপ পাইছি। পাওয়ার ফলে আমরা গানে কাজ করছি, কিন্তু ওইটাকে আমলে না নিয়া। তাই এখন যেটুকু উন্নতি হয়েছে তুমি খুশি নি?
জি,
কত দূর উন্নতি হয়েছে?
অনেক বেশি পায়ের মধ্যে, পায়ে এখানে আগে আটকে থাকতো, না আগের চেয়ে 50%
হ্যাঁ, এখন উন্নতি কতটুকু? 50। আচ্ছা, 50 যথেষ্ট হলো, 15 হইলেও ভালো। যদি 15 হইলেও তো হচ্ছে, এতদিন তো হয় নাই।
জি
তাহলে সর্বসাকুল্যে খুশি তো?
জি, খুশি।
খুশি।